সর্বভারতীয় অনুন্নত কুম্ভকার সমিতির প্রথম দক্ষিণ দিনাজপুর জেলা সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। গঙ্গারামপুর পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের কাদিহাট পালপাড়া এলাকায় সর্বভারতীয় অনুন্নত কুম্ভকার সমিতির দক্ষিণ দিনাজপুর জেলা শাখার প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক নির্মল পাল, রাজীব পাল, অমিতাভ পাল, গোবিন্দ পাল, আনন্দ পাল, অমর পাল সহ অন্যান্য সংগঠকেরা। এদিনের সভা থেকে পৃথক কুম্ভকার ডেভেলপমেন্ট বোর্ড তৈরির দাবি উঠল। কুম্ভকারদের পেশাগত উৎকর্ষতা বৃদ্ধি ও আর্থ সামাজিক উন্নয়নের জন্য পৃথক কুম্ভকার ডেভেলপমেন্ট বোর্ডের দাবিতে সরব হলেন সংগঠনের শীর্ষকর্তারা। এদিনের সম্মেলনে পৃথক কুম্ভকার ডেভেলপমেন্ট বোর্ড তৈরির পক্ষে সওয়াল করেন সংগঠনের সাধারণ সম্পাদক নির্মল পাল। বলেন,
সর্বভারতীয় অনুন্নত কুম্ভকার সমিতির দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির আলোচনা হচ্ছে এখানে।
শিক্ষা, প্রতিপত্তি, কোনো দিক দিয়েই আমরা কিন্তু অন্য কোনো সম্প্রদায়কে টপকাতে পারিনি।
আমাদের পালেদের উন্নয়নকল্পে পালেদের যা আমাদের দরকার সেই পালেদের চাহিদা অনুসারে এখানে আলোচনা হবে এবং এখান থেকে একটা সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
এটা হয়তো আমরা এই জায়গায় একটা পৌরসভাতে বসে আছি, যেটা বাণীকে বলছিলেন, এইখানকার অর্থনৈতিক সামাজিক পরিস্থিতির উপর ভিত্তি করে আমাদের সারা ভারতবর্ষের কুম্ভকার সব ভাইদের
পরবর্তী পর্যায়ে আমরা সরকারি পর্যায়ে এই বিষয় নিয়ে আলোচনা করব, মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করব। প্রয়োজন বোধে সরকারি সব দপ্তরে এদিকে ডিআইসি, ডিএম সহ সকলের সাথে আলোচনা করতে হবে।
মূলত কি কি সমস্যা হচ্ছে?
অর্থনৈতিক বা সামাজিক বিচার বিশ্লেষণ করলে হবে না।
আমাদের সমস্যা হচ্ছে, আমাদের প্রথম সমস্যা হচ্ছে আমাদের মাটির সমস্যা যেটা।
তাই আমরা আজকে আপনাদের কাছে এসেছি, আপনারা সংঘবদ্ধ হন, সংঘবদ্ধ হয়ে আমাদের গোটা দক্ষিণ দিনাজপুরে প্রত্যেকটি প্রান্তে গিয়ে আমাদের যেখানে যারা কুম্ভকার ভাইরা আছেন, বিভিন্ন দিক দিয়ে পিছিয়ে আছেন, যারা মাটির কাজ করতে আগ্রহী, যা বা করছে, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার মধ্যে দিয়ে আমাদের এই সংঘবদ্ধ এবং সংগঠনটাকে মজবুত করতে হবে।
দ্বিতীয় সমস্যা হচ্ছে যে সব থেকে বড় সমস্যা যেটা, সেটা অন্যান্য সম্প্রদায় যেমন ডেভেলপমেন্ট বোর্ড আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের কুম্ভকারদের জন্য ডেভেলপমেন্ট বোর্ড নেই। তার জন্য আমাদের তীব্র আলোচনা এখানে আমাদের ডেভেলপমেন্ট বোর্ড করতে হবে। আমাদের কুম্ভকারদের যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয় না, ভাতা দিতে হবে। অন্য অন্য সম্প্রদায়ের লোকেদের আছে, এসসি, এসটি, ওবিসি সকলের ডেভেলপমেন্ট বোর্ড আছে, কিন্তু আমাদের ডেভেলপমেন্ট বোর্ড নেই। এটা হচ্ছে আমাদের সবথেকে বড় আবেদন এবং সেটাই দাবি আমরা কেন্দ্রীয় সরকার তথা রাজ্য সরকারের কাছে এই দাবিটা রাখছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.